উত্তম মানুষ তারাই যাদের কারণে অন্যের মুখে হাসি ফোটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার বাড়ি রংপুর জেলায়। কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একদম লাল টুকটুকে পরি হয়ে গেছি, তাই না? লাল পরি, লাল কালার আসলে অনেক ভালো লাগে। লাল কালার আমার কাছে যতটা না ভালো লাগে তার থেকে আমার ছেলের অনেক বেশি পছন্দ। আমি যখন কখনো বাইরে বের হওয়ার জন্য রেডি হই তখনই আমার ছেলে এই লাল শাড়িটা বের করে দেয় পরার জন্য। আজকেও তেমন শাড়ি পরতে চেয়েছিলাম, তো আমার ছেলে লাল শাড়িটা বের করে দিয়েছে। তো যেহেতু আমার ছেলে লাল কালার পছন্দ, এই জন্য আমি লাল শাড়িটা পরে সুন্দর করে রেডি সেডি হয়ে নিলাম। বেশি মেকআপ করি না, আমি কিন্তু লিপস্টিকটাই পরেছি, হালকা ফেস পাউডার দিয়েছি। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন আপনার এই মাথায় এটা কি পরেন, এটা হচ্ছে টুপি ভাই। যদি এই টুপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে গিফট করে দেব। আর হ্যাঁ, তাকে আমি গিফট করবো যে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবে। আর এই টুপিটার সঙ্গে পেয়ে যাবেন এই লাল শাড়িটা। যারা সব থেকে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবে তাদেরকে আমি এই টুপিটা এবং এই শাড়িটা গিফট করব। ফেসবুকে কিছু ভিডিও আমার সামনে আসে, দেখি যে তাদের ইউজ করা ড্রেসগুলো তাদের ফ্যান ফলোয়ারদেরকে গিফট করে। তো আমারও মন চাইলো যে আমিও আমার ফ্যান ফলোয়ারদের আমার পছন্দের ড্রেসগুলো গিফট করে দেব। তো কার কার এই লাল শাড়িটা পছন্দ হচ্ছে, যার কমেন্ট এবং শেয়ার বেশি হবে তাকে আমি এই টুপিটা সহ এই লাল শাড়িটাও গিফট করব। কমেন্ট করতে থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে বলতে হবে, ইনবক্সে বললে কিন্তু হবে না। যাদের কমেন্ট বেশি হবে আমি তাদেরকে একমাত্র শাড়ি গিফট করব। জীবনে অনেক স্বপ্ন ছিল, জীবনে অনেক আশা ছিল, জানি না এই স্বপ্নগুলো আমি কখনো বাস্তবায়ন করতে পারবো কিনা। তবে ছোট ছোট স্বপ্ন ইচ্ছাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করলেই কিন্তু করা যায়, তাই না? জীবনে কিছু পরিস্থিতির জন্য কিছু মানুষের সঙ্গে হয়তো বা বেশ কিছু সময় আমাকে কাটিয়ে দিতে হয়েছে, তাদেরকে মাঝে মাঝে মনে পড়লে আমার খুব হাসি পায়, কারণ তারা নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। আবার তাদের কিছু কিছু কথা মনে পড়লে না অনেক ভয় লাগে যে মানুষের ভিতরের রূপটা আসলে কি এরকম হয়, কি জানি মানুষ এরকম কেমন করে করতে পারে, আমি নিজেও বুঝে উঠতে পারি না। এজন্য মানুষকে বিশ্বাস না করে নিজের উপর সবসময় বিশ্বাস রাখুন। নিজে কি করতে পারবেন নিজের উপর ভরসা করুন, অন্য কাউকে কখনোই ভরসা করবেন না। একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা রেখে নিজের উপর ভরসা রাখবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস স্থাপন করবেন, দেখবেন যে জীবনে সাকসেস হবেন। আমাকে অনেক আপুই কমেন্ট করে যে আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে, বাস্তবতার সঙ্গে অনেক মিল আছে। বাস্তবতা বোন অনেক কঠিন জানো, মানে যে মানুষগুলোকে ভাববে যে তোমার জীবনের জন্য তারা আশীর্বাদ, দিন শেষে দেখবে তারাই তোমার জীবনের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য নিজেকে সবসময় ভালোবাসবে, নিজের সিদ্ধান্তে কাজ করবে, কখনোই অন্যের সিদ্ধান্তে জীবনে কোনো কিছু করতে যাবে না। সেই সিদ্ধান্ত দেওয়া ব্যক্তিকে যখন তুমি বিপদে পড়বে তার কাছে বলবে যে আমার একটু সমস্যা, দেখবে যে তোমার ফোনটা রিসিভ করার মতো তার সময় থাকবে না। এমনটাও মুখের উপর বলে দিতে পারে, নিজের সমস্যা নিজে সমাধান করো, অন্যের আশায় বসে থেকে কি লাভ, মানুষ তো আর সারা জীবন করবে না। অথচ তারা কোনোদিনই কিচ্ছুই করে নাই। খুব হাসি পায় এই ধরনের মানুষগুলোকে দেখলে। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। শেষ করার আগে একটা কথা বলতে চাই, নিজের বাবা মার প্রতি যত্ন নেবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন, নিজের সন্তানদেরকে সময় দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।